সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Srabon vlogs পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। তো ফ্রেন্ডস, বরাবরের মধ্যে কিন্তু আবার আমরা চলে এসেছি রিতা কালেকশনের নতুন একটা এক্সক্লুসিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু আপনারা পাবেন একদম নতুন এক্সক্লুসিভ কিছু সুন্দর সুন্দর পার্টি ড্রেসের কালেকশন, যা কিনা পাবেন আপনারা একদম 7 থেকে 14-15 বছর মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো কিন্তু আজকে রিতা কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছে। তো ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আমরা ভিডিও শুরুতে যে ড্রেসটি দেখাচ্ছি এটা কিন্তু এক্সক্লুসিভ একটা ড্রেস, খুবই সুন্দর একটা নেটের সিকোয়েন্সের কাজ করা। আমরা যদি একটু প্রথমে বডিটা যদি দেখাই, এখানে দেখুন একদম মাল্টি কালার সুতার উপরে কিন্তু এটা কিন্তু কুশি কাটা, একটু কাছ থেকে যদি দেখা তাহলে বুঝবেন যে কুশি কাটার উপরে কিন্তু আপনার সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো মাল্টি কালার, খুবই চমৎকার একটা ড্রেস। আর এখানে কিন্তু অনেক সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে, কুচি কুচি করা, খুবই খুবই সুন্দর। এই যে এখানে কোমরটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে একদম সেম ফেব্রিক্সের কাজ করা আছে। আর হাতাটা যদি একটু দেখাই, ঠিক হাতাটা এই এরকম থাকবে, এখানে কিন্তু ডাবল নেট দেওয়া আছে খুব চমৎকার করে। আর এখানে কিন্তু অনেক সুন্দর করে হাতাটা দেওয়া আছে, নেটের হাতা। যারা হাতা পছন্দ করেন তাদের জন্য কিন্তু ড্রেসটা খুব সুন্দর লাগবে। আর নিচে যদি চলে আসি আমরা, তাহলে এখানে কিন্তু একদম এই যে সম্পূর্ণ কিন্তু একটা সিকোয়েন্সের কাজ করা, নেটের উপরে সিকোয়েন্সের কাজ করা, এখানে পুঁতি বাতির কোনো ঝামেলা নেই, কিছু ওঠারও ঝামেলা নেই। তারপর আমরা নিচে যদি চলে যাই তাহলে এখানে কিন্তু একটা লেয়ার দেওয়া আছে এবং প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা আলাদা করে কুচি দেওয়া আছে। তারপরে যদি নিচে চলে যাই তাহলে কিন্তু এখানে আরেকটা লেয়ার আছে। তারপরে এখানে গ্লেজের জন্য একদম শার্টিং দেওয়া আছে। তারপরে কিন্তু একদম 100% একটা কটন একদম স্ক্রিনের সাথে লেগে থাকবে, কটন দেওয়া আছে খুব সুন্দর করে, যাতে বাচ্চারা পরে আরাম পায়। আমি যদি একটু ব্যাক সাইডটা দেখাই ফ্রেন্ডস, এই যে ব্যাক সাইডটা ঠিক এরকম প্লেন থাকবে, এখানে প্লেন থাকবে, যেখানে কিন্তু সুন্দর করে জিপার লাগানো আছে, এই যে সুন্দর করে জিপার লাগানো আছে। তারপরে এখানে কিন্তু বেল্ট দেওয়া আছে, যাতে হেলদি বাবু হলেও বা একটু শুকনো বাবু হলেও কিন্তু সুন্দর করে পরতে পারে। তো এই ড্রেসটা কিন্তু ফ্রেন্ডস তিনটি কালার মধ্যে পেয়ে যাবেন। আমি একটু এক এক করে কালারগুলো দেখাচ্ছি আপনাদের, এক এক করে কালারগুলো দেখাবো এখন। এই যে ওয়াও, খুব সুন্দর কালার, আমি তো খুলেই দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে এ হচ্ছে একটি কালার, খুব চমৎকার একটি কালার। এটা কিন্তু আপনার পেস্ট কালারের মধ্যে, এই যে পেস্ট কালারের মধ্যে এরকম থাকবে পুরো ড্রেসটা। আর এখানে কিন্তু প্রত্যেকটা ড্রেসে এখানে কিন্তু একটা ব্রোঞ্জ পেয়ে যাবেন। আর ব্রোঞ্জটা কিন্তু ফ্রেন্ডস ওয়াশের সময় আপনারা খুলে নিতে পারবেন, খুব সুন্দর করে খুলে নিতে পারবেন। তারপর আরেকটা কালার আছে হোয়াইট কালার, এই যে যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা। এই যে যে কোনো বার্থডে বা যে কোনো অকেশনে কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠানের প্রোগ্রামে কিন্তু আপনি এই সাদা ড্রেসটা কিন্তু পরাতে পারেন। তো তিনটি কালারের মধ্যে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, তিনটি কালারের মধ্যে। আর এটা কিন্তু আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন হলো 7 থেকে 13-14 বছর পর্যন্ত, 7 থেকে 13-14 বছর পর্যন্ত কিন্তু আপনারা এই সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা রিতা কালেকশন নিতে পারেন। আর এই ড্রেসটা যদি নিতে চান তাহলে এই ড্রেসটির প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। অনলি 1400 টাকা হলে কিন্তু রিতা কালেকশন থেকে সুন্দর এই ড্রেসটি কিন্তু তিনটি কালারের মধ্যে আপনারা নিতে পারেন। আমরা কিন্তু ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে যে কোনো কোরিয়ার ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমরা এখন নেক্সট ড্রেসে চলে যাব।
তো ফ্রেন্ডস এখন যে ড্রেসটি দেখাচ্ছি এটা কিন্তু একদম ব্যতিক্রম একটা ড্রেস। এই যে ফেব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর একটা চন্ডী কাপড়ের উপরে করা। দেখুন আমি গলাটা যদি দেখাই তাহলে ঠিক গলাটা এরকম করে থাকবে, পুরোটা কিন্তু আপনার একদম একটা ঝালটের মতো দেওয়া হয়েছে, পুরোটা কিন্তু একটা ঝালটের মতো দেওয়া আছে। বড় বাচ্চারা যদি পরে তাহলে অনেকে ওড়না খোঁজে বা ঝালট খোঁজে আর কি, তো তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একদম সামনে পেছনে, যে সামনে পেছনে পুরোটাই কিন্তু সুন্দর করে ঝালট দেওয়া আছে। তো এই ঝালটের উপরে সুন্দর একটা যে স্টোনের একটা ফুল দেওয়া আছে খুব সুন্দর করে। তারপর আমরা যদি একটু নিচে যাই তাহলে বডিটা কিন্তু আপনি যেরকম প্লেন পাবেন, ডিজিটাল প্রিন্টের উপরে করা। এখানে কিন্তু অনেক সুন্দর করে একটা স্টোনের ফুল দেওয়া আছে। আর এই যে ফেব্রিক্সটা কিন্তু অনেক সফট একটা ফেব্রিক্স, এটা ইন্ডিয়ান চন্ডি ফেব্রিক্সের উপরে করা, ডিজিটাল প্রিন্টের। তারপর নিচে যদি যাই তাহলে এখানে গ্লেজের জন্য একটা শার্টন দেওয়া আছে, তারপরে can can, তারপরে পেয়ে যাচ্ছেন আপনার 100% কটন একটা ফেব্রিক্স। তো এই সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা তিনটি কালার মধ্যে পেয়ে যাবেন। এই যে ব্যাক সাইডটা কিন্তু একদম সেম, একদম ওপরের নিচে কিন্তু পুরোটাই কিন্তু একদম সেম করা। এখানে কিন্তু জিপার দেওয়া আছে, সাইডে বেল্ট দেওয়া আছে। তো এই ড্রেসটা কিন্তু আপনারা ফ্রেন্ডস তিনটি কালারের মধ্যে পেয়ে যাবেন। আমি একটু এক এক করে কালারগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে পাও, তিনটি কালারে কিন্তু খুবই সুন্দর। তো এই যে এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, এই যে তিন একদম সুন্দর একটা কালার, পিঙ্ক এবং পেস্টের কম্বিনেশনে কালারটা। আরেকটি কালার আছে হলো এই যে যারা কলা পাতা কালার পছন্দ করেন, গ্রিন কালার, এই যে খুব সুন্দর একটা কালার, কলা পাতা কালার, খুব চমৎকার একটা ড্রেস। আর কাপড়টা কিন্তু খুবই সুন্দর একটা কাপড়, ইন্ডিয়ান চন্ডি কাপড়। যারা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড জিনিস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা ডিজিটাল প্রিন্টের উপরে করা স্ট্যান্ডার্ড একটা ড্রেস। তো এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 7 থেকে 14-15 বছর পর্যন্ত, 7 থেকে 14-15 বছর পর্যন্ত কিন্তু এই সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা রিতা কালেকশন থেকে নিতে পারেন। তো এই ড্রেসটি যদি নেন তাহলে এই ড্রেসটির প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। অনলি 1300 টাকা হলে সুন্দর ডিজিটাল প্রিন্টের চন্ডি ফেব্রিক্সের উপরে এই ড্রেসটা কিন্তু আপনারা রিতা কালেকশন থেকে নিতে পারেন। তো ফ্রেন্ডস যার যে কালারটা পছন্দ, যার যে সাইজটা পছন্দ, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে। তো আমরা এখন নেক্সট ড্রেসে চলে যাব। তো ফ্রেন্ডস এখন যে ড্রেসটি দেখাচ্ছি এটা হলো আপনার একেবারে জর্জেটের একটা খুবই সুন্দর সফট একটা পার্টি ড্রেস। তো আমি যদি ড্রেসটার একটু গলাটা একটু দেখাই, একটু সামনে থেকে দেখাও, এখানে কিন্তু সম্পূর্ণ একদম 100% স্টোনের একটা নেকলেস লাগানো আছে, যেটা কিনা একেবারে সেলাই করা লাগানো, কোনো আঠা কোনো কাজ নাই, আঠার কোনো কাজ নাই। এখানে কিন্তু সম্পূর্ণ স্টোনের একদম আপনার এই যে পুরোটাই কিন্তু সেলাই করা, কোনো আঠার কোনো কাজ নাই। স্টোনের একটা হার লাগানো আছে, এটা পরলে কি, এই ড্রেসটা পরলে কিন্তু গলায় কোনো চেইন বা হার কিছু পরা লাগবে না। তারপর নিচে যদি যাই তাহলে এখানে কিন্তু অনেক সুন্দর করে কুচি দেওয়া আছে, এখানে তিনটা সবুজ দাম আছে, আর নিচে কিন্তু অনেক সুন্দর করে কাটচুপি কাজ করা একটা ফুল দেওয়া আছে। আর যদি ফেব্রিক্সটার কথা বলি তাহলে এই দেখুন একেবারে সফট একটা নরম একটা ফেব্রিক্স। এই যে এখানে কিন্তু আপনার এই যে দেখুন জরি লাগানো আছে, কিন্তু জরিগুলো কিন্তু উঠবে না, এই দেখুন জড়িগুলো কিন্তু উঠবে না, একদম ফিক্সড করে লাগানো আছে, একদম অরিজিনাল ফেব্রিক্সের উপরে করা, চায়না ফেব্রিক্সের উপরে করা। আর নিচে যদি চলে যায় তাহলে এখানে কিন্তু একটা নেটের একটা লেয়ার পাবেন, তারপরে একটু গ্লেজের জন্য একটু একটা শার্টিং পাবেন, আর একেবারে নিচে কিন্তু 100% কটন কাপড়ের একটা ফেব্রিক্স পেয়ে যাবেন, যাতে বাচ্চারা পরে আরাম পায়। আর এখানে কিন্তু যে হাতা লাগানো আছে, হাতা লাগানোর কোনো ঝামেলা নেই, সুন্দর করে হাতা লাগানো আছে এবং ডাবল হাতা লাগানো আছে। নিচেরটা কিন্তু একটা লেয়ার, উপর আর একটা লেয়ার। আর আমি যদি একটু ব্যাক সাইডটা আপনাদের দেখাই ফ্রেন্ডস, এই যে ব্যাক সাইডটা কিন্তু একদম সেম ফেব্রিক্সের উপর, পুরো ড্রেসটাই কিন্তু একদম সেম ফেব্রিক্সের উপর করা, খুব চমৎকার একটা ড্রেস। তো ফ্রেন্ডস এই ড্রেসটা কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন তিনটি কালার। আমি এক এক করে একটু কালারগুলো দেখাবো আপনাদের। ওয়াও, চমৎকার একটা কালার, এই যে খুবই সুন্দর একটা কালার, একদম পেস্ট কালারের মধ্যে করা। যারা এই ধরনের কালারগুলো খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একদম আমি নিচ থেকে যদি ওপর থেকে নিচ পর্যন্ত দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন খুব সুন্দর করে। এখানে এই যে নেকলেসটা দেখুন কত সুন্দর লাগতেছে, এটা পরলে কিন্তু এক্সট্রা নেকলেস বা কোনো চেন হার কিচ্ছু পরা লাগবে না, খুবই সুন্দর করে ফিক্সড করে লাগানো আছে, সম্পূর্ণ সেলাই করা, আঠা পাত্তি মানে পুঁতি পাত্তির কোনো কাজ নেই, আঠার কোনো কাজ নাই। তো আরেকটি কালার আছে, খুবই চমৎকার একটি কালার, এই যে ওয়াও, একদম পার্পেল কালারের মধ্যে করা, এই যে খুবই চমৎকার একটা কালার, পার্পেল কালার। যারা খুঁজছেন এই ধরনের কালার কিন্তু খুব রেয়ার, এই ধরনের কালারের ড্রেস কিন্তু খুবই রেয়ার। তো আমাদের কিন্তু রিতা কালেকশন আপনাদের দিচ্ছে সুন্দর একটি কালার। তো তিনটি কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, হোয়াইট, পেস্ট এবং পার্পেল, তিনটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 7 থেকে 13-14 বছর বেবিদের জন্য, 7 থেকে 13-14 বছর বেবিদের জন্য সুন্দর এই ড্রেসটা যদি রিতা কালেকশন নিতে চান তাহলে এই ড্রেসটির প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। অনলি 1350 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটি কিন্তু আপনারা রিতা কালেকশন নিতে পারেন, সামনে পিছনে সেম ফেব্রিক্স। তো যার যে কালারটা পছন্দ হয়, যার যে সাইজটা পছন্দ হয়, আমাদের স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে। তো আমরা এখন নেক্সট ড্রেসে চলে যাব। যে ড্রেসটি দেখাচ্ছি এটা কিন্তু আরেকটা এক্সক্লুসিভ পার্টি ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। এই যে আমি যদি একটু দেখাই তাহলে দেখুন বডিটা কিন্তু ঠিক এরকম থাকবে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে জর্জেটের একদম ভরপুর করে কিন্তু আপনার কুচি দেওয়া আছে। আর এই ড্রেসটা কিন্তু আপনার পুরো একটা ভরপুর একটা ঝালর দেওয়া আছে। আর এখানে কিন্তু মাল্টি কালারের কুশি কাটার উপরে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর করে এখানে কিন্তু একটা স্টোন লাগানো আছে। তো এই স্টোনটা কিন্তু আপনার ওয়াশের সময় খুলে নিতে পারবেন। আর এখানে কিন্তু এই যে সুন্দর করে হাতা লাগানো আছে, ডাবল পার্টের দুইটা লেয়ারের হাতা লাগানো আছে, হাতা লাগানোর কোনো ঝামেলা নাই। একটু নিচে যদি যাই তাহলে নিচের ফেব্রিক্সটা ঠিক এরকম থাকবে। এই যে এটা কিন্তু আপনার লং কোটি টাইপের ফেব্রিক্সটা, তো এরকম আলাদা আলাদা থাকবে। নিচে কিন্তু সম্পূর্ণ নেট দেওয়া আছে। এই যে এটা পরলে ড্রেসটা আমি একটু যদি দেখাই তাহলে যে পরলে জাস্ট এই যে এরকম থাকবে, জাস্ট লুকটা এরকম থাকবে।
ড্রেসটা পরলে এরকম থাকবে লুকটা। আমি একটু যদি ভিতরের ফেব্রিক্সগুলো একটু দেখাই আপনাদের ড্রেসের, এই যে এখানে কিন্তু প্রথমে একটা নেট দেওয়া আছে ডাবল লেয়ারের, তারপর একটা নেট দেওয়া আছে ডাবল লেয়ারের, তারপর এখানে কিন্তু খুব সুন্দর গ্লেজের জন্য কিন্তু একটা শার্টুন দেওয়া আছে, আর নিচে কিন্তু 100% কটন কাপড়ের একটা ফেব্রিক্স দেওয়া আছে যাতে বাচ্চারা পরে খুব আরাম পায়। তো সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা এই যে আমি একটু ব্যাক সাইডে যদি দেখাই, ব্যাক সাইডে যে সিম্পলের মধ্যে যেরকম থাকবে পুরো ড্রেসটাই কিন্তু আপনার যেরকম এক কালারের মধ্যে নেট থাকবে ব্যাক সাইডটা। তো এই ড্রেসটা কিন্তু প্রচুর ঘের ফ্রেন্ডস, আমি ক্যামেরায় কতটুকু বোঝাতে পারছি জানি না, কিন্তু এই ড্রেসটা কিন্তু পরলে অনেক ফুলে থাকবে, অনেক ঘের আলার একটা ড্রেস, আর সাইডে কিন্তু যেরকম বেল্ট থাকবেই। তো ফ্রেন্ডস এই ড্রেসটা যদি নিতে চান তাহলে এই ড্রেসটা কিন্তু আপনারা তিনটি কালারের মধ্যে পেয়ে যাবেন, সুন্দর সুন্দর তিনটি কালার। আমি এক এক করে কালারগুলো একটু দেখাবো আপনাদের। তো এই যে কালারগুলো আমি একটু দেখাচ্ছি আপনাদের। এটা দেখাচ্ছি পেস্ট কালারের মধ্যে, আর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। যারা একটু হোয়াইট কালারের মধ্যে খুঁজছেন, মানে একটু হোয়াইটের মধ্যে একটু কালারফুল, এই যে তাদের জন্য কিন্তু এই ড্রেসটা দেখুন খুব চমৎকার করে কিন্তু ড্রেসটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। ডিজিটাল প্রিন্টের উপরে করা পার্টি ড্রেস। তো এই একটি কালার, একটি কালার, আরেকটি কালার হচ্ছে এই যে গাজর কালার। ওয়াও, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, বাচ্চারা পরলে কিন্তু একেবারে ফুটে থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। তো এই যে আপনারা একটু যদি দেখেন দূর থেকে তাহলে যে এই ড্রেস জাস্ট এই যেরকম থাকবে, ওয়াও একটা কালার। তো এই সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা রিতা কালেকশন থেকে নিতে পারেন, যে কোনো সাইজের যে কোনো কালারের। আর এই ড্রেসটা কিন্তু আপনার এই যে ঘেরটা দেখুন, এই যে ঘেরটা দেখুন, ঘেরটা আমি ক্যামেরায় কতটুকু বুঝাতে পারছি জানি না, কিন্তু প্রচুর ঘের, প্রচুর ঘেরের মধ্যে ড্রেসটা, কালারফুল একটা ড্রেস। তো যার যে কালারটা পছন্দ হয় নিতে পারেন সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হলো 6-7 বছর থেকে 13-14 বছর বেবিদের জন্য, 7 থেকে 13-14 বছর বেবিদের জন্য এই সুন্দর এই ড্রেসটা যদি নিতে চান তাহলে এই ড্রেসটির প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। অনলি ফর 1400 টাকা হলে কিন্তু সুন্দর এই পার্টি ড্রেসটা কিন্তু আপনারা কিন্তু রিতা কালেকশন থেকে নিতে পারেন। আর ফ্রেন্ডস আমি আরেকটা জিনিস বলে দিই, এই ড্রেসটা 7 থেকে 14 বছরের বেবিদের জন্য আমরা এই ড্রেসটা এই ভিডিওতে দেখাইছি। যদি আরও ছোটো চান তাহলে কিন্তু ছোটো আরেকটা গ্রুপ আছে, আপনারা ফোন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। ছোটোগুলোর কিন্তু রেটটা আর একটু কমে যাবে। তো এই ড্রেসটা যদি নিতে চান তাহলে মাত্র 1400 টাকা হলে কিন্তু সুন্দর এই পার্টি ড্রেসটা কিন্তু আপনি তিনটি কালারের মধ্যে আপনারা নিতে পারেন 7 থেকে 14 বছর বেবিদের জন্য। তো যার যে কালারটা পছন্দ হয়, যার যে সাইজটা পছন্দ হয়, আমাদের স্ক্রিনের নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। তো ফ্রেন্ডস আমরা এখন নেক্সট ড্রেসে চলে যাব। তো ফ্রেন্ডস এখন যে ড্রেসটি দেখাচ্ছি এটা হলো আপনার একদম ডিজিটাল একটা প্রিন্টের চন্ডি ফেব্রিক্সের উপরে করা। তো আমি যদি দেখাই একটু সামনে থেকে যদি দেখেন তাহলে এখানে একদম পুরা একটু কাছ থেকে যদি দেখাই যে কুচি কাটা কাজের উপরে কিন্তু এই যে দেখুন কুচি কাটা কাজের উপরে কিন্তু এখানে কিন্তু অনেক ভরপুর করে সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর করে একদম সিকোয়েন্সের কাজ করা আছে, উঠে যাওয়ার কোনো ঝামেলা নাই গা। আর এইখানে যদি আমি একটু যাই তাহলে এখানে কিন্তু অনেক বড় একটা ফ্রেল দেওয়া আছে এবং নিচে কিন্তু অনেক সুন্দর করে হাতা দেওয়া আছে, যাতে বড় বাচ্চারা পড়লে জানি কোনো প্রবলেম না হয়। এখান থেকে জানি এই যে দেখুন এখান থেকে জানি কোনো বগলে যেন কোনো প্রবলেম না হয়। তো এখানে আপনার এই যে ফেরেলের পরে এখানে সুন্দর করে একটা হাতা লাগানো আছে। তো আমি একটু যদি নিচে যাই তাহলে কিন্তু এখানে কিন্তু অনেক সুন্দর করে সেম কালারের কিন্তু কারচুপি করা একটা ফুল দেয়া আছে খুব সুন্দর করে। তো আমি আরেকটু নিচে যদি যাই, পুরো ঘেরটা কিন্তু এরকম কুচি কুচি করা থাকবে, ডিজিটাল প্রিন্টের উপরে করা। আর নিচের ফেব্রিক্সগুলো যদি একটু দেখাই, যে এখানে কিন্তু যে 100% আপনার গ্লেজের জন্য শার্টিং দেওয়া আছে, খুব চমৎকার ভালো মানের কাপড়। তারপরে যদি যাই তাহলে এখানে কিন্তু আপনার যে 100% এই নেট দেওয়া আছে, কটন নেট। তারপরে যদি নিচে যাই তাহলে এখানে কিন্তু 100% কটন কাপড়ের একটা ফেব্রিক দেওয়া আছে, যাতে বাচ্চারা স্ক্রিনে কোনো প্রবলেম না হয়। তো ব্যাক সাইডটা যদি দেখাই আমি, যে ব্যাক সাইডটা ঠিক এরকম থাকবে, যে একদম পুরো সেম ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড একদম সেম ফেব্রিক্সের উপরে থাকবে, ডিজিটাল প্রিন্টের উপরে। খুবই চমৎকার একটা ড্রেস। আর এই ড্রেসটা কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন তিনটি কালার। আমি এক এক করে একটু কালারগুলো দেখাবো আপনাদের। এই যে কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালার, যেহেতু এগুলো ডিজিটাল প্রিন্টের করা, তো কালারগুলো কিন্তু অসাধারণ অসাধারণ কালার আসছে। এই যে ওয়াও, শুধু কালারগুলো দেখেন, মাথা নষ্ট করা কালার। এই দেখুন খুবই সুন্দর একটা কালার, খুব চমৎকার একটি কালার। তো এই একটি কালার, আরেকটি কালার হচ্ছে আপনার এই যে পার্পেল কালারের মধ্যে। ওয়াও, এই দেখুন পার্পেল কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার। তো তিনটি কালার কিন্তু ফ্রেন্ডস, আমি একটু পাশাপাশি যদি রাখি তাহলে আপনারা বুঝতে পারবেন। তিনটি কালারে কিন্তু খুবই চমৎকার, তিনোটা কালারে খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে করা। তো এই আমি কিন্তু আরেকবার মেনশন করে দিচ্ছি, এটা কিন্তু চন্ডি ফেব্রিক্সের উপরে করা, ইন্ডিয়ান চন্ডি ফেব্রিক্সের উপরে করা সুন্দর এই ড্রেসটা। যদি নিতে চান তাহলে এই ড্রেসটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 7 থেকে 12-13 বছর বেবিদের জন্য। 7 থেকে 12-13 বছর বেবিদের জন্য কিন্তু সুন্দর এই ড্রেসটি আপনারা রিতা কালেকশন থেকে নিতে পারেন। তো যার যেই সাইজটাই লাগে, যার যেই কালারটাই লাগে, যার যেই ডিজাইনটাই লাগে আমাদের এই ভিডিওতে, তো প্রত্যেকটা ড্রেসেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনার এই ড্রেসটা যদি নিতে চান তাহলে এই ড্রেসের প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। অনলি 1400 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটি কিন্তু আপনারা রিতা কালেকশন থেকে নিতে পারেন, চন্ডি ফেব্রিক্সের উপরে ডিজিটাল প্রিন্টের। তো মাত্র 1400 টাকা হলে 7 থেকে 14 বছর বেবিদের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটি রিতা কালেকশন থেকে। তো যার যেই কালারটা পছন্দ হয়, যার যেই সাইজটাই পছন্দ হয়, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন। আর যার যেই ড্রেসটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করে ঢাকা শহরে কিন্তু আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে কিন্তু কোরিয়ার ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আরেকটি কথা বলতে ভুলে গেছি, যারা অনলাইন বিজনেস পারপাসে নিতে চান বা হোলসেল নিতে চান তারা সরাসরি আমাদের শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আমাদের শপে চলে আসবেন দেখে শুনে বুঝে নিতে চাইলে। তো ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।